এই বান্দরের খেলা দেখবে, বান্দরের খেলা, চলে আসুন সবাই। এই জুলমুত খা, নামো, নেমে পড়ো, নেমে পড়ো এখন। এপাশে আসো, এপাশে, এপাশে। এই দর্শক মেলা হয়ে গেছে, এখন তোমার বান্দরের খেলা দেখাতে হবে। মেলা দর্শক আছে, সবাইরে সালাম দাও। মুরব্বী আছে এখানে, অনেক মুরব্বী, সবাইরে সালাম দাও, সবাইরে। হ্যাঁ, ঠিক আছে।
একই দেশে দুই ভাই সহবাস করত।
এই, কি পড়তেছিস? ভালো করে পড়। ওটা সহবাস হবে না, ওটা বসবাস হবে।
আচ্ছা।
ভালো করে পড়।
তারপর দুই ভাই একসাথে হাঁটতে বেরোলো। হঠাৎ ছোট ভাই উষ্টা খেয়ে পড়ে গেল। তারপর বলল,
তারপরে কি? পড়।
না, আমি বলবো না।
আরে পড়, কি তারপরে কি পড়।
তারপর ছোট ভাই পড়ে গিয়ে বলল,
ও ভাই রে ভাই।
বাবা।
হ্যাঁ, ক।
আমার বিয়ে দাও, আমার টেনশন হইতাছে।
তোর আবার কিসের টেনশন?
আমারে নিয়ে টেনশন না, আমার পোলাপানের পড়ালেখা ঠিক পিছিয়ে যাচ্ছে। আব্বা, ওই বাড়ির আসিফ বলে মেয়ে নিয়ে পালাই গেছে।
তা আমি কি করব?
তা তুমি এবার বলবা না যে ওর থেকে কিছু শেখ?
अबे साले।
কি রে শান্ত, তুই স্কুলে না যায় এ জায়গা কি করিস?
স্যার, আপনিই তো বললেন স্কুলে ফিস নিয়ে যেতে।
তোরে কি আমি এই ফিস নিয়ে যাতি কইছি না? তোরে আমি পরীক্ষার ফিস নিয়ে যাতি কইছি। কিরে বাবা, কিছু বলবি?
আব্বা, আমাকে বন্ধুকে সবাই ছোট ছোট ভাই আছে, আমার নাই কেন?
তুই রাতে ঠিক মতন ঘুমোতে দিসনি, এই জন্যই তোর কোনো ভাই নেই।
আচ্ছা, আজকে থেকে আমি ঠিক মতো ঘুমাবো নি, কালকে সকালে আমার একটা ছোট ভাই এনে দিও।
এখন আর কোনো কায়দায় তা সম্ভব না।
কেন আব্বা?
আরে, যে মেশিন দিয়ে বানাবো সেই মেশিন নষ্ট হয়ে গেছে।
তাহলে আমার মেশিনটা দাও, আমি মেশিনটা ঠিক করে নিয়ে আসি।
যে সময় তোমার ঘুমানোর দরকার ছিল সেই সময় তুমি ঘুমাওনি, আর এখন তুমি মেশিন ঠিক করে এনে দিবা, তাই না? শালার পর শালা।
আজকে যে করেও আব্বারে বলবোই, আগে প্র্যাকটিস করে নি। সকিনা আমি তোমারে ভালোবাসি, তোমারেই বিয়ে করবো। সকিনা আমি তোমারে ভালোবাসি, তোমারেই বিয়ে করবো। সকিনা আমি তোমারে ভালোবাসি, তোমারেই বিয়ে করবো। আব্বা।
বল।
আমি তোমারে ভালোবাসি, তোমারেই বিয়ে করবো।
শুয়োরের বাচ্চা।
কাকা, আপনার পোলা তো দেই সে বালছিরা উল্টাই দিছে।
কে রে, আমার পোলায় কি করছে?
আপনার পোলার নাম তো নিউজ পেপারে আইছে।
আমি জানতাম ভাতিজা, আমার পোলা একদিন এমন কাম করবে, পুরো দেশ ওরে চিনবে। তা ভাতিজা, নিউজ পেপারে কি লিখছে?
জিল্লুর পোলা সাজিদ ফুলতলা আবাসিক হোটেলে মাগি নিয়া ধরা খাইছে।
আব্বা, টাকা লাগবে, টাকা দাও।
হ্যাঁ, টাকা লাগবে মানে? তোর আবার কিসের জন্য টাকা লাগবে? কোনো টাকা পয়সা আমি দিতে পারবো না।
টাকা দিবা না মানে? টাকা দিতে পারবা না কেন? সে টাকা দিবা না তোমার জুতির কথা।
আমি তোর কোনো টাকা পয়সা দিতে পারবো না, তুই যা করবি করে নে যা।
কিরে শান্ত, তুই তোর বাপের গায়ে হাত তুলবি, যে বাপ তো 10 মাস 10 দিন গর্ভধারণ করেছে?